ব্যানার্জি বামপন্থী আপনি, শুভম ব্যানার্জি সিপিআই আপনি। শুভম ব্যানার্জিদের তো সর্বপ্রথম বলা উচিত যে না, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন একদম ভুল বলছেন, 25শে জুন আমাদের গণতন্ত্র হত্যা দিবস পালন করা উচিত। এবং দ্বিতীয় শুভম, কোনো ধর্মকেই নকল ধর্ম বলাটা উচিত নয়, এটা ভারতের গণতন্ত্র শেখায় না। হয়তো গণতন্ত্রটা বিজেপির আমলেই সবচেয়ে ভালো আছে বোধহয়, সে কারণেই একটি রাজনৈতিক দল হিন্দু ধর্মকে নকল ধর্ম বলেও তার এগেনস্টে কোনো ইমার্জেন্সি বা স্যাংশন বা কোনো সেন্সার হয় না। শুভম, আপনার সময় শুরু এখন।
গীতায় বলা আছে কর্মণ্য বাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূ মাতে সঙ্গহস্ত কর্মণি। অর্থাৎ বারবার গীতাতে কর্মের অধিকারের কথা বলা থাকার পরেও দেশের মানুষের হাতের কাজ কেড়ে নিয়ে যারা ধর্মের নামে বিভাজন করে, তারা যে ধর্মে বিশ্বাস করে সেটা একেবারে হিন্দু ধর্মের ঠিক 180 ডিগ্রি বিপরীতে অবস্থান করে এবং সেই ধর্ম অর্থাৎ বিজেপির ধর্ম হচ্ছে সরাসরি হিন্দু ধর্ম বিরোধী ধর্ম। হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বলতে চেয়েছেন, আমাদেরও সেটাই বক্তব্য।
তৃণমূল কি সেকুলার দল? তৃণমূল কি সেকুলার পার্টি?
দ্বিতীয়ত হচ্ছে আজকে বিজেপির যে ধর্ম,
তৃণমূল কংগ্রেস কি সেকুলার পার্টি? তৃণমূল কংগ্রেস ধর্মের রাজনীতি করে না, হ্যাঁ কি না?
সেই ধর্ম হচ্ছে আজকে হিন্দুর সাথে মুসলিমদের বিভাজিত করা, কাল আজকে হিন্দুর সাথে মুসলিমদের বিভাজিত করা।
তৃণমূল কংগ্রেস কি ধর্মের রাজনীতি করে কি করে না? একটা সার্টিফিকেট তো দিয়ে দাও শুভম। তৃণমূল কংগ্রেস কি সার্টিফিকেটটা দিয়ে তো দাও, তৃণমূল কংগ্রেস ধর্মের রাজনীতি করে কি করে না?
আমরা তো তৃণমূল কংগ্রেসের রাজনীতির সমর্থক নয়।
আরে না না, বলে তো দাও।
তৃণমূল
জগন্নাথ, তার মানে তোমরা বলছো জগন্নাথ দেবের মন্দির রাজকোষের টাকা, দেখো জগন্নাথ মন্দিরটা তোমার টাকা দিয়েও বানানো হয়েছে, তাহলে বলো
কংগ্রেস ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে, সেই কারণেই আমাদের রাজ্যে বিজেপির এই বাড়বাড়ন্ত সম্ভব হচ্ছে, সেই কারণেই বিজেপির এই বাড়বাড়ন্ত সম্ভব হচ্ছে।
তৃণমূল কংগ্রেস তার মানে ভালো দল, বামপন্থীদের কাছে তৃণমূল কংগ্রেস ভালো, বিজেপি খারাপ। সাবাস সাবাস, বলো বলো।
আজকে বিজেপির এই বাড়বাড়ন্ত সম্ভব হচ্ছে তৃণমূলের এই ধর্মীয় মেরুকরণের রাজনীতির জন্য। আমরা বলছি আজকে এই বিজেপি যেভাবে হিন্দু মুসলিমে বিভাজন করছে, যেভাবে ব্রাহ্মণ দলিতে বিভাজন করছে, আগামী দিনে এই বিজেপি বৈষ্ণবদের সাথে শৈবকে বিভাজিত করবে। কারণ মানুষে মানুষে বিভাজন ধর্মের নামে জাতের নামে না করতে পারলে বিজেপির অস্তিত্ব থাকে না।
না না, সে তো বুঝলাম, সেটা তো বুঝলাম, কিন্তু আমাকে বলো
আর দ্বিতীয় যে প্রশ্নটা আপনি করলেন বলেনি, দ্বিতীয় যে প্রশ্নটা করলেন বলেনি,
সংবিধান তো ইমার্জেন্সি লাগু করার পারমিশন দেয়নি শুভম। তোমরা বামপন্থীরাও তো সবচেয়ে বড় সাফারার ছিল ইমার্জেন্সির সময়। তোমরা কি এতটাই তোমাদের দুরবস্থা যে মমতা বন্দ্যোপাধ্যায় ইমার্জেন্সির বিরুদ্ধে যে দিনটা, সেই দিনটা পালন করবেন না, তোমরাও ধেই ধেই করে নেচে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে সুর মেলাচ্ছ? তাহলে তোমরা বলো না যে তোমরা সিপিআই নয়, তোমরা এখন Communist Party of Trinamool Congress.
সব থেকে আশ্চর্য হচ্ছে যে সংবিধানে sovereign secular democratic socialist country বলা হয়েছে, যে বিজেপি দল সব থেকে আগে এবং বারবার এই সংবিধানকে পাল্টে ফেলার কথা বলে, অ্যামেন্ডমেন্ট হয়েছে সংবিধান বহুবার, কিন্তু সংবিধান অ্যামেন্ডমেন্ট এবং সংবিধান মানি না, সংবিধান পাল্টে দেব, সংবিধানের ধর্মনিরপেক্ষতা রাখবো না, সংবিধানের গণতন্ত্র রাখবো না।
সেটা তো ইন্দিরা গান্ধীর আমলেই সবচেয়ে বেশি। জিষ্ণুদা হাসছে, ইন্দিরা গান্ধী তো সেকুলার, আরে ইন্দিরা গান্ধী তো সেকুলার শব্দটা ঢুকিয়েছিলেন সংবিধানে।
যে সোশ্যালিজমের কথা বলা হয়েছে সেই সোশ্যালিজমে বিশ্বাস করে যে কমিউনিস্টরা, নরেন্দ্র মোদী বলছেন সেই কমিউনিস্টরা নাকি দেশের সব থেকে বড় শত্রু বলে উনি বিশ্বাস করেন।
আমি বুঝলাম না, সোশ্যালিস্ট এবং সেকুলার এটা তো সংবিধানে ছিল না। আরে কি মুশকিল। আচ্ছা বেশ বেশ, তুমি এখনো তোমার উত্তরটা দিলে না।
সুতরাং যে
আমি বেশ, শুভম আমি বুঝে গেছি।
বিজেপি দল সার্বভৌমত্বে বিশ্বাস করে না, যে বিজেপি দল ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে না, যে বিজেপি দল গণতন্ত্রে বিশ্বাস করে না, যে বিজেপি দল সমাজতন্ত্রে বিশ্বাস করে না, যে বিজেপি দল সামগ্রিকভাবে এই সংবিধানে বিশ্বাস করে না বলে সংবিধানকে পাল্টে দেবার কথা বারবার বলে, সেই বিজেপি দল আজকে সংবিধান রক্ষা দিবস পালন করবে।
আমি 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 শুধুমাত্র বেশ, আমি একদম শার্প একটা রিয়াকশন নিয়ে নিচ্ছি।
আজকে আমার মনে হয়
শুভম আমি তোমাকে আমি একটু চুপ করাচ্ছি। জিষ্ণু বসু, অর্থাৎ বামপন্থীদের এই মুহূর্তের প্রবলেম হচ্ছে জিষ্ণু বসু, যে বিজেপি সবচেয়ে বেশি সংবিধান পরিবর্তন করার পক্ষে, এবং সে কারণে এই যে সংবিধান সংবিধান করে বিজেপি বলছে বা ইমার্জেন্সি ইমার্জেন্সি করছে, সেটা তাদের মুখে সাজে না।
সমস্ত দল আরএসএস সংবিধান রক্ষা করবে, এই কর্মকে সমস্ত রাজনৈতিক দলে প্রত্যাখ্যান করা উচিত।
সবচেয়ে বেশি তো সংবিধান বদল বোধহয় ইন্দিরা গান্ধী করেছেন।
দেখুন, এই সেকুলার শব্দটাও কত কোন সালে হয়েছিল?
সেকুলার এবং সোশ্যালিস্ট দুটো শব্দ ঢোকানো।
আজকে
25শে জুন 1975-এ এমার্জেন্সি শুরু হয়েছে।
জানি জিষ্ণুদা, সেটা জানি, সেটা তো জানি,
আপনি বলুন সেকুলার শব্দ,
সেটা তো জানি, সেটা তো জানি, কিন্তু
এই শব্দটা আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর মনে করেননি ওর সঙ্গে রাখার জন্যে। বাবা সাহেব আম্বেদকর কি কম ধর্মনিরপেক্ষ ছিলেন আপনি মনে করেন? আপনি বলুন যে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর এটা বুঝতেন না, অথবা উনি ধর্মনিরপেক্ষ ছিলেন না?
আজকে জিষ্ণুদা
পরিষ্কার করে বলুন। আমি সিপিআইকে জিজ্ঞেস করছি, আপনি বলুন যে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর বুঝতেন না নাকি উনি ধর্মনিরপেক্ষ ছিলেন না? আপনি বলুন, উত্তর দিন, এটার হ্যাঁ বা না উত্তর দিন। বাবা সাহেব ভীমরাও।
প্রথম কথা হচ্ছে বি আর আম্বেদকরের যে দল, বি আর আম্বেদকরের যে দল এসসিএফ, শিডিউল কাস্ট ফেডারেশন, তার সাথে সিপিআই এর কতটা বিরোধ ছিল এটা আপনার জানার কথা, জানা উচিত।
দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা সংবিধানকে রক্ষা করার আজকে
এবং মহারাষ্ট্রে কমরেড এস এ ডাঙ্গের বিরুদ্ধে বাবা সাহেব আম্বেদকর দাঁড়িয়েছিলেন, এটাও আপনার জানা উচিত।
কমিউনিস্ট পার্টির যতগুলো ভাগ আছে, সিপিআই, সিপিএম, নকশালবাদী, মাওবাদী সব এক হয়ে গেছে, আর সকলেই ভারতীয় গণতন্ত্রের বিপক্ষে।
কিন্তু কথা হচ্ছে আজকে গণতন্ত্রের যে কথা বলছেন, আজকে আপনাদের মুখে গণতন্ত্রের কথা সাজে? আজকে
কমিউনিস্ট পার্টির সবকটা ভাগ, সিপিআই, সিপিআইএম, সিপিআইএমএল, মাওবাদী, সকলেই ভারতীয় গণতন্ত্রের বিপক্ষে।
জিষ্ণুদা, যখন ইন্দিরা গান্ধী রাজন্য ভাতা বিলোপ করছে, যখন ইন্দিরা গান্ধী রাজন্য ভাতা বিলোপ করছে, যখন সিপিআই সহ বামপন্থী দলগুলো তার পক্ষে, তখন রাজন্য ভাতার বিরোধিতা করেছিল কে?
আপনাদের মধ্যে আর ভাগ নেই। এখন সিপিআই এর সঙ্গে সিপিআই মাওয়িস্টের কোনো ভাগ নেই। আপনারা সকলেই ভারতীয় গণতন্ত্রের বিপক্ষে। এটা আগে মানুন যে নাই এবং সিপিআই মাওয়িস্ট এর মধ্যে আদৌ কোনো বিভেদ নেই।
এই আরএসএস, বিজেপি, জনসংঘ, জয়প্রকাশ নারায়ণ, তারা।
আচ্ছা, আমি দুজনকে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।